তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য ভিডিও শুট করছি। আজ 3 দিন ধরে আমার গ্যাসের প্রবলেম বেশি হয়েছে গো। 3 দিন ধরে গ্যাসের প্রবলেম বেশি হয়েছে। গতকালকে থেকে গ্যাসের প্রবলেমটা বেশি। এই যে ঘুমে থেকে উঠে ফজরের নামাজ পড়েছি গতকালকে। ফজরের নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করে 2 রাকাত নফল নামাজ পড়ে উঠে ফর্সা হয়ে গেল। আন্টিরা পানি ছাড়লো, বাড়িওয়ালি আন্টিরা পানি খেলে 2 জগ নিয়ে আসার পরে এই যে গ্যাস শুরু হয়েছে গো। 2-3 দিন তো ওষুধ খাই খাই একটু কম ছিল, কালকে থেকে আর কমছে না। এখন এই হাসপাতালে ভর্তি হয়ে ইঞ্জেকশন দিলে গা এই গ্যাস একটু কমবে। প্রথম রোজা, প্রথম সেহরি, প্রথম তারাবি, কিছু করতে পারিনি গো। সারাটা দিন চোখ খুশি ওষুধ খাইয়ে, খালি ওষুধটা খাইয়ে পড়ে পড়ে আছি। এই আত্রিমি পাশে বসে বসে খাইলি, আম্মু উঠো, আম্মু উঠো, আম্মু উঠো, ভাত খাবো, আম্মু উঠো এটা খাবো, আম্মু উঠো এটা খাবো। আর টিভি দেখিছে সারাদিন, নামাজ কালাম, রান্দা বাড়া, কাজ কাম কিছু করতে পারিনি। কত আশা, সারাদিন ভিডিও শুট করব, ভিডিও পোস্ট করব, সব কাজ কাম শেয়ার করব, সেহরি খাবো, তারাবি পড়বো, রোজা রাখবো রে। কিছু হয়নি, খালি একটু পর পর হচ্ছে, আর পেটের মধ্যে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, আর গ্যাস, গ্যাস ধাম করে মাথায় উঠে যায়। কি কষ্ট গো, কিছু করতে পারিনি। আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব, সবাই সব কিছু শেয়ার করছে। আমি গ্যাসের আগে সব ভিডিও পড়ে পড়ে আস্তে আস্তে 3-4 দিনকার ভিডিও, মার ওখানে গেছিলাম সেসব ভিডিও, বাসার ভিডিও, 2-3 দিন ভিডিও পোস্ট করতে পারিনি। আর কালকে ঠিক তো ভিডিও শুটই করতে পারিনি। এখন এই যে সবাই সেহরি খাচ্ছে উঠে, আমি কখন উঠেছি, উঠে শুয়ে আছি। ছোট ভাবি ফোন দিছিল, আপা সেহরি খাবেন না? না সেহরি খাবো না, আমার শরীর খুব অসুস্থ, রোজা থাকতে পারবো না, রোজা থাকলে পারে পেট খালি থাকলে আবার গ্যাস বেরিয়ে যাবে। এই গ্যাস আমার জীবনের কাল হয়ে দাঁড়াইছে, আগে কোনো অসুখ বিসুখ ছিল না। এই 4 বছর হলে গ্যাস হয়ে আমার জীবনটা একদম ছিন্ন ভিন্ন করে দিল গো।
কিছু খালে গ্যাস বাড়ি যায়, কিছু খালে গ্যাস বাড়ি যায়। তো এই দেখো সবাই উঠেছে, সেহরি রান্না করছে, সেহরি খাচ্ছে, নামাজ পড়ছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে। আর কোনো রোজাই করতে পারলাম, রোজায় থাকতে পারলাম না। সবাই ডাকছে, সেহরি খেতে পারলাম না, রোজা থাকতে পারলাম না। মাইকে ডাকছে, চেঁচাতে হয় শুনছিস, খালি সারাদিন চোখ তুলে তাকায়নি, খালি উঠে খালি গ্যাসের ওষুধ একটু করে খাইছে। তাই খুব কষ্ট পারি, দুঃখে পারি, রোজা থাকতে পারছি না। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজ 3টা 4টা দিন ভিডিও পোস্ট করতে পারিনি, 2-3 দিন ভিডিও পড়ে আছে, এডিট করে রেখে দিয়েছি। আজকে প্রথম রোজা, সব কিছু শেয়ার করবো তো, কিন্তু শেয়ার করতে পারিনি। আমার জীবনের থেকে রোজা উঠে যাচ্ছে গো। খালি পেটে থাকলে আরো গ্যাস বাড়ি যাবে ধাম ধাম করে, 9টা যে 10টা বাজবে আর গ্যাস বাড়ি যাবে, চিন চিন করে গ্যাস মাথায় উঠে যাবে। লাভির করে ঠিক চিন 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 করে পেটের ভেতর থেকে উঠা শুরু করবে গরম হয়ে। মাথার ভেতর ওইটি তখন গ্যাসের প্রবলেম, মাথার যন্ত্রণা, বমি চাপাবে, পেটে ভেতরে খিচমিচ করে কামড় ধরবে। খুব কষ্ট, খুব কষ্ট। আল্লাহ গো, মনে ঘুম আসছে। ঠান্ডা লাগছে বেটা, শোনা আমার। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম গো। আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার সুস্থতা দান করে, আমি যেন আবার রোজা থাকতে পারি আগের মতো। আগে কত হাউস করে করে রোজা থাকতাম, এতগুলা করবো, এতগুলা করবো, সবগুলা করবো, সবগুলা করবো। কোরআন শরীফ খতম দিব, এই করবো সেই করবো, কত আনন্দ করতাম।
আসসালাম। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো মা, দিচ্ছি বেটা বলি। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তবে সুস্থ নয়। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমাদের সেই সঙ্গে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম। এই এক মাস সিয়াম সাধনার ভিতর তোমাদের কাটুক, এই দোয়া করি। দেখো আজকে 3টা দিন পড়ে আছে বিছনা খেতা ঘর বাড়ি কি অবস্থা হয়ে আছে। 3টা দিন পড়ে আছে। রোজার আগে কাপড় চোপড় কাচবো, যাই নামাজ টাই নামাজ কাচবো, ধুবো, চুল টুল ঝাড়বো, সব কিছু পরিষ্কার করবো। কি অবস্থা, থালা বাসন সব পড়ে আছে, বিছানায় কড়াই টড়াই সব চুলা পড়ে, ঝাড় ঝুড় কিছু হয়নি, বাড়ি ঘর টানা নাস্তা অবস্থা সব একটু একটু করে গুছাচ্ছি। এই যে mohona র খেলনা পাতি পরে টানা নাস্তা অবস্থা হয়েছিল, সব একটু একটু করে গুছালাম। এই যে একটু একটু করে গুছাচ্ছি, বিছনার মশারি টশারি তুললাম, ঝাড়ু টাড়ু দিয়ে সব আস্তে আস্তে ঠিকঠাক করি। আর শরীর চলছে না তো, দেখি আল্লাহর রহমতে কালকে রোজা থাকতে পারি কি না। আল্লাহর রহমতে বিছনা চাদর টাদরগুলো ধুয়ে দিই, আর নতুন যেগুলো কাঁচা আছে সেগুলো পাড়ি দিই। পবিত্র রমজান মাসে নোংরা জিনিস রাখতে হয় না, ধুয়ে ফেলতে হয়। যে এখানে দেখো সব কাপড় চোপড় উঠা রেখেছি, mohona র রেকশন টেকশন ধুতে হবে, সব ধুবো। তোমাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রোজা করতে পারিনি প্রথম রোজা, কিন্তু শুভেচ্ছা তো জানানোই লাগবে, ঠিক আছে? একটা নয় পারিনি, আরগুলো তো চেষ্টা করতে হবে, আরগুলো তো করতে হবে। দেখি আল্লাহ কপালে কি লিখে রাখিছে, পারি কি পারি না, আল্লাহ এই কপালে রোজা এবার দিছে কি দিইনি। তো রোজার বাজার করে দিয়ে গেলাম mohona র বাবা, তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? এখন বাজে সকাল 10টা। এ দেখো এটা সিরা, mohona খাচ্ছে বন্দি বের করে, এই যে বন্দিয়া, বুন্দিয়া এক প্যাকেট, 2 3 4 5 প্যাকেট বুন্দিয়া। তারপরে ট্যাং, এগুলো ট্যাং শরবত খাওয়ার জন্য, খেজুর, তারপরে চিনি, চিনি দিছে, তারপরে মুসুরির ডাউল,
আমি লেবু সালাই খাবো,
তারপরে খেসারির ডাউল। সরমা
লেবু সালাই।
পরে খাবেন দেখি বেটা। এগুলো বেসন। আর এই যে ছোলা, এখানে দেখো ছোলা বড়া খাওয়ার জন্য মুসুরের ডাউল, খেসারির ডাউল, বেসন, বুন্দিয়া, খেজুর, চিনি। ট্যাং কয় mohona?
কি
ট্যাং লেগেছ? আর এই যে মুড়ির প্যাকেট,
খাবো? খাবো খেজুর,
ফয়সাল মুড়ি।
খেজুর খাবো, আমি খেজুর খাবো, খেজুর খাবো, খেজুর,
আর এই যে কলা। mohona দেখো খাওয়ার জন্য কি শুরু করেছে। mohona
খেজুর, খেজুর দাও,
খেজুর খাবা?
হ্যাঁ দাও,
mohona খেজুর খাক, বুঝছো?
সবই
বাচ্চাদেরই খাওয়া, বাচ্চাদেরই খাওয়ার জিনিস। ছিঁড়ে নেই, দাঁড়াও। আমাদের ঘর রুম টুম ঝাড়ু দিতে দিতে রাখি চলে আসছে বাজার ঢালতে। না,
Thank you.
Welcome. পাটার উপরে বসবা না
হ্যাঁ,
তাই।
এটা সারাদিন খাইনি।
তো এ হলো আমাদের বাজার, বুঝছো? এখন রেখে দিই। বাবা, পলিথিনটা ছিঁড়ে গেল, সোলার পলিথিন। ডাউল, হ্যাঁ এটাই করলো আগে। বুন্দিয়া কিন্তু পড়ে যাচ্ছে রে mohona।
ওইটা বাঁধতে হবে। খেজুর ট্যাং ম্যাং সব উঠাই টুঠাই রাখি মুড়ি টুড়ি। একদম আমাদের বাজার করি তোমাদের সঙ্গে। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো তেলাপিয়া নিচে আছে, এগুলো হচ্ছে কাটা কেটে নিয়ে আসছে। এগুলো কাতল মাছ, রুই কাতল। এই হচ্ছে মাছের বাজার। এই দেখো মাছ ধরে টরে নিয়ে আসলাম বাইরে কলের পর থেকে, তেলাপিয়া মাছ। আর এখানে দেখো রুই মাছ না কাতল মাছ জানে, এগুলা বড় মাছ, মাথা দেখছো কত বড়,
আম্মু
কেটে নিয়ে আসছে ওর বাবা। আমার শরীর ভালো না, শরীর অসুস্থ, তাই কেটে নিয়ে আসছে।
এটা
মাথা মুখ সরো মা, সরো সরো, রেখে দি ফ্রিজে রেখে দি মা।
কথা বলছে না কেন? আম্মু কথা বলছে না কেন?
মাছেরা কথা বলতে পারে পাগলি তোমার মতো? কোথায় যাচ্ছ মা?
এ মা, মা
দেখছো মাছ এখন কি করবে? সরো মা, সরো সরো,
মাছ কথা বলে না কেন?
কথা বলতে পারে না ওরা। এই দেখো কাপড় চোপড় ধুয়ে ছাদে আসলাম, ছাদে আসছি, mohona তো দৌড় দিয়েছে ছাদে। কি হয়েছে?
কি করো?
ও রৌদ্র হচ্ছে তো ছাদ তো গরম হবে, সে এরকম রৌদ্র পড়ছে। সবার চিপস যে রৌদ্র দিয়েছে, এদের চিপস এমন কালো হয়েছে কে? এদের চিপস কালো হয়েছে, আমার চিপস ধবধবা। এই যে আচার দিছে বড়য়ের, আচারের তেল নাই মশলা নাই, কেমন খসখসা কেন?
দেখি দেখি তো।
দাও খাও।
Thank you.
এরা চিপস সব কালো কালো হয়েছে, সেরকম চিপস দুনিয়া আর চিপস করেছে। ভাল লাগছে mohona? ভাল লাগছে? সেই টক। কাপড় চোপড় লাইট দি হড় মার করে শুকা যাবে না।
তো দেখো আমাদের কাপড় চোপড় মেলে দিলাম। এত বাতাস, দেখো কাপড় চোপড় গুছাই যাচ্ছে, এত বাতাস,
আমরা বাতাস দিচ্ছে।
এত বাতাস হচ্ছে। কাপড় চোপড় কোথাকার কাপড় চোপড় কোথায় চলে আসছে বাতাসে। এত পরিমাণ বাতাসে, এরকম বাতাস। সব কাপড় চোপড় মেলা হয়ে গেল। বাসায় যাই চলো। mohona, mohona কাপড় ধরে রাখিস আর বলছে আল্লাহ বাতাস দিও না, আল্লাহ বাতাস দিও না। চলো। এই দেখো mohona বাইরে খেলছে। রুম টুম সব পরিষ্কার করে মুছলাম, সব রুম টুম পরিষ্কার করে মুছলাম, ডাইনিং সরাই টরাই সব পরিষ্কার করে রুম টুম মুছলাম, বুঝছো? সব রুম টুম সব রোদ্রে দিছিলাম, সব চাদর টাদর ধুয়ে দিলাম। এক গাদা থালা বাসন ছিল, রান্নাঘরটা সব মুছেছি, পরিষ্কার করেছি। এক গাদা থালা বাসন ছিল সেগুলো ধুয়ে এই দেখো সব উপর করে রেখেছি পানি ঝরার জন্য। আজকে অনেক কাজ করেছি জানো, অনেক অনেক কাজ করেছি। যে কাজ করার কথা ছিল আরও 2 দিন আগে, গতকালকে, আজকে সব কাজ করেছি। বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, অনেক কাজ করেছি। আর শরীরে কুলাচ্ছে না, শরীর অসুস্থ, শরীর
আচার খাবো,
কালকে সারাদিন অসুস্থ শরীর নিয়ে পড়েছিলাম। আজ কয়দিনই শরীর অসুস্থ বেশি, কিন্তু গতকালকে অসুস্থ বেশি হয়েছিল।
আচার খাবো, আমার খেজুর খাবো, এমা রে খেজুর খাবো, আমার খেজুর খাবো, খেজুর
অসুস্থ শরীর নিয়ে পড়ে থেকে আজকে উঠে কাজ করছি তো আর শরীরে কুলাচ্ছে না। তা থামো, সবসময় খেজুর খাবো খেজুর খাবো, ভাত খাও গা তাড়াতাড়ি করে। আবার সে বাথরুম টাথরুম পরিষ্কার করে ধুয়ে গোসল করে উঠে ফজরের নামাজ পড়তে পারছিলাম না।
খেজুর দে
ফজরের কাজা নামাজ আদায় করলাম, জোহরের নামাজ আদায় করে এই দেখো কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়ে আসছি। এখন দুপুরে সেটা খাবো,
দে, এই দে,
বুঝতো, দুপুরে চারটা খাবো।
ওটা খাবো, ওটা খেতে।
ওটা চামড়া উঠছে, কাল অসুস্থ হয়েছিলাম সারাদিন বেশি, তো এখন চারটা খাবো। মাছ রেখেছি 2 পিস, 2 পিস মাছ ভাজবা, তরকারি আছে, তাহলে দুপুরে খাওয়া হয়ে যাবে জানো।
এই সামনে শুনছি।
লবণ হলুদ মাখিয়ে মাছ চুলা করে দিলাম ভাজির জন্য, ভেজে নিচ্ছি মাছগুলো। আর ওদিকে যাও, এখানে উঠো না মা, mohona। মাছ ভাজি দিয়ে ভাত খাবো। দেখো মাছ ভাজা কমপ্লিট, মাছটা এসছি পড়ে যাচ্ছে। মাছ নিলাম, আগে তরকারি নিয়ে নিছি, এটা mohona খাবে। আমার মাছ আর তরকারি নিলাম, ভাত খাবো। ঢেকে রাখি। সকালে দেখো ভাত রান্না করছিলাম, তরকারি ছিল, খাইছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাসে রোজা বাদ দিয়ে ভাত খাচ্ছি। হ্যাঁ আসো, ভাত খেয়ে নি গো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম রোজায় ভাত খাচ্ছি।
রক্ত বেরোচ্ছে কে? রক্ত বেরোচ্ছে কে মা?
ওই চামড়া উঠছিল কাল সারাদিন, শরীর অসুস্থ।
কোথায় কোথায় কোথায়?
শরীরটা ভালো লাগছে না। আর এখন বাজে দুপুর 4টা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, তো ব্লগটি শেষ করবো এখানেই, কন্টিনিউ করবো না, ভালো লাগছে না। অনেকগুলো ব্লগ করে রেখেছি, ব্লগ পোস্ট করতে পারিনি। আজ 3-4 দিন একই রকম শরীর অসুস্থ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি এক মাস রমজান মাসে সিয়াম সাধনার মাসে তোমরা যেন সুন্দর করে এক মাস পবিত্র মাসে সিয়াম সাধনার মধ্যে দিয়ে কাটাতে পারো, রোজা রাখতে পারো, তারাবির নামাজ আদায় করতে পারো, তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারো, সুন্দর করে সেহরি খেয়ে পবিত্র রমজান মাসের রোজাগুলো পালন করতে পারো, 30টা কি 29টা যেটাই হোক। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানেই শেষ করলাম। আমাদের সুস্বাস্থ্য কামনা করো, একটু দোয়া করো গো, আল্লাহ যেন সুস্থতা দান করেন। রমজান মাসে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, রোজা থাকতে পারি, নামাজ কালাম আদায় করতে পারি। আল্লাহ হাফেজ।